একটা ডেজার্ট যে এতটা সুস্বাদু হতে পারে সেটা আমি দিলওয়ালে না খেলে বুঝতেই পারতাম না। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে না, এটা হচ্ছে দিলওয়ালে ডেজার্ট। মন প্রাণ কলিজা ঠান্ডা করা যদি কোনো ডেজার্ট থেকে থাকে তাহলে হচ্ছে এই দিলওয়ালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দিলওয়ালে ডেজার্ট বানানোর জন্য আমার দরকার ডাব। তো এখানে আমি একটি ডাব নিয়ে নিয়েছি। এখন এই ডাবটিকে কেটে ভেতরের আঁশগুলোকে আমি এখন আলাদা করে নেব। তো ডাবের পানিটা আলাদা করে ভেতরের যে সাদা নরম এই শাঁসটা আছে সেটাকে আমি এইভাবে একটু টুকরো টুকরো করে তুলে নিয়েছি। তারপর এই শাঁসগুলোকে আমি দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডার জারে। তবে লক্ষ্য রাখতে হবে শাঁসগুলো যেন বেশি শক্ত না হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। তারপর কনডেন্স মিল্ক দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি one fourth cup full cream milk powder. তারপরে আমি এখানে একটি কোম্পানি স্টেরিলাইজ ক্রিম দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির দিতে পারেন। পুরো এক can cream আমি এখানে দিয়ে দিচ্ছি। ডানো কোম্পানির আছে, তাছাড়া আরো বিভিন্ন কোম্পানির এখানে এই ক্রিমটা পাওয়া যায়। তারপর ব্লেন্ডারের ঢাকনা লাগিয়ে আমি ব্লেন্ড করে নেব যতক্ষণ পর্যন্ত স্মুথ একটি পেস্ট তৈরি না হয়। তারপর ফিরে আসলাম ব্লেন্ড করে। আপনারা দেখেন যে কতটা স্মুথ একটি ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটিকে একটি সাইডে রেখে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং সেখানে আমি দিয়ে দিচ্ছি one third cup whip cream. তারপর ক্রিমটাকে আমি একটি বিটারের সাহায্যে এক থেকে দেড় মিনিটের মতো বিট করে নেব। খুব লাইটলি বিট করতে হবে, একেবারে কেক ডেকোরেশনের মতো যে থিকনেস সেটা আনার কোনো দরকার নেই। একদম রানিং একটা কনসিস্টেন্সিতে আসার পরে বিট করাটা বন্ধ করে দিতে হবে। তারপর বিট করা হয়ে গেলে এখন এখানে আমি মিশিয়ে দেব আবারও কনডেন্স মিল্ক। এই পর্যায়ে আমি এখানে one third cup condense milk মিশিয়েছি। এখন আবারও ত্রিশ সেকেন্ডের মতো মিশিয়ে নেব, অর্থাৎ কনডেন্স মিল্ক এবং হুইপ ক্রিমটাকে মিশাতে যতক্ষণ সময় লাগে। তারপর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কোকোনাটের মিশ্রণটা, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে হুইপ ক্রিম এবং কোকোনাটের মিশ্রণটা ভালো করে এভাবে মিশিয়ে নেব। তো আমার মিশানোর কাজ শেষ হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। যেহেতু ডাবের তৈরি ডেজার্ট, তাই এটিকে আমি ডাবের একটি খোলসের মধ্যেই সার্ভ করব। আর অরিজিনাল যে দিলওয়ালে ডেজার্ট সেটা কিন্তু ডাবের মধ্যেই সার্ভ করা হয়েছিল, তাই আমিও ডাবের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমি এখন এই ডেজার্টটিকে ডাবের খোলসের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আর এই ডাবের খোলসটি অবশ্যই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে ডাবের খোলসের ভেতর ঢোকানোর পরে এর উপরে ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম। আর হ্যাঁ, এই বাদামগুলো কিন্তু শুধুমাত্র ডেকোরেশনের জন্য না, দিলওয়ালে ডেজার্টের আইটেমের মধ্যেও বাদাম ভরপুর থাকে। তো আমি উপরে এরকম বাদাম কুচি দিয়ে ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এতে করে দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
তো তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু এবং বেশ জনপ্রিয় একটি ডেজার্ট দিলওয়ালে। আপনারা যারা এখনও খেয়ে দেখেননি এবং যারা কিনা রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে খেতে না চান, তারা কিন্তু খুব ইজিভাবে আমার দেখানো পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই দিলওয়ালে ডেজার্ট। আর একবার খেয়ে দেখবেন যে সত্যি মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট। আপনি যদি বাড়িতে এমন একটি ডেজার্ট বানিয়ে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনি সবার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের একটি ডেজার্ট হয়ে যাবে এই দিলওয়ালে। তাহলে কেমন লাগলো আমার আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর আমার পেজটি যদি ফলো দিয়ে না থাকেন, তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি এরকম আরও বিভিন্ন ধরনের রেসিপি পেতে চান, সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা আমার কাছে ঠিক কী ধরনের রেসিপি আশা করেন, কী ধরনের রেসিপি দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। তাহলে আজ আর কথা বাড়াবো না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।